আজকে আমাদের এটা পজিটিভ বার্তার উদ্যোগে আমরা ই হাট উদ্বোধন করেছি। এটা উদ্বোধন না, অ্যাকচুয়ালি আমাদের ছাব্বিশে জানুয়ারি মেইন উদ্বোধন হবে। আজকে থেকে আমরা এটা সূচনা করেছি। তো এটা সূচনা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই জানি ভারতবর্ষ যদি উন্নত হয় গ্রাম থেকে শুরু করতে হবে। তো আজকে গ্রামের বিভিন্ন মানুষরা যারা নিজের হস্তশিল্প, বিভিন্ন ধরনের শিল্প তারা তৈরি করছেন, কিন্তু বিশ্ববাজারে এটা প্রচার হচ্ছেন না, আমরা সবাই জানি ব্যাপারটা। তো আমাদের এই পজিটিভ বার্তার উদ্যোগে আমরা এই উদ্যোক্তাটা নিয়েছি যে আমাদের গ্রামের যে মহিলারা আছে, গ্রামের পুরুষরা আছে, যারা কারিগর আছে, যারা শিল্প আছে, যাদের হস্তকলা আছে, এইগুলি আমরা বিশ্ববাজারে তুলে ধরা। এই তুলে ধরার মাধ্যমে আমরা তাদেরকে not only তুলে ধরব বা তুলে কিভাবে ধরব, এটা হচ্ছে একটা সম্পূর্ণ আজকে বর্তমান যুগ ডিজিটালের যুগ, আমরা সবাই জানি। তো এই যুগে দাঁড়িয়ে আমরা যদি ভাবি যে আমার এখান থেকে বিশ্ববাজারে প্রচার করব, এটা সম্ভব না। যেটা আজকে থেকে বিশ শতকে অথবা বিংশ শতাব্দীতে যেটা ছিল, আজকে একবিংশ শতাব্দীতে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি। যেটা আজকে এখানে যেটা আমরা করতে পারছি, এই ডিজিটাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা এই পজিটিভ বার্তা উদ্যোগের মাধ্যমে আমরা এই ক্ষুদে শিল্পীদেরকে, এই ক্ষুদে কারিগরদেরকে আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছি যে তাদের যে আর্থিক যেই সমস্যাটা, আজকে বিশ্ববাজারে ফাইন্যান্সিয়াল যে একটা ক্রাইসিস আছে, এই ক্রাইসিসটাকে আমরা কিছুটা যদি সাহায্য করতে পারি আমাদের এই প্রচেষ্টার মাধ্যমে, তাহলে আমরা এটা ভাববো যে আমরা সমাজে কিছু একটা করছি। কারণ আমরা সমাজ সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমাদের নৈতিক দায়িত্ব যে সোসাইটিকে ডেভেলপ করা, এবং সোসাইটিকে যদি আমরা ডেভেলপ করতে চাই তাহলে এই ছোট্ট ছোট্ট শিল্পকে আমরা বিশ্ববাজারে তুলে ধরতে হবে। আজকে এই ক্ষুদ্র ত্রিপুরা, আজকে হয়তো আমাদের এই যে এত মেধাবী আছে, আমাদের ব্যাম্বু শিল্প আছে, আমাদের এই কাঁথা টিচিং শিল্প আছে, আমাদের এই ছোট্ট ছোট গ্রামের যে মহিলারা আছে তারা বিভিন্ন ধরনের খাদ্য খাবার জিনিস বানায়, বিভিন্ন ধরনের হাতের জিনিস বানায়, এইগুলি আমরা কিভাবে তুলে ধরবো? তো এই জিনিসগুলি আমরা আজকে এই ছোট্ট উদ্বোধনের মাধ্যমে, আমি বলবো এটা ছোট্ট উদ্বোধন না, এটা একটা বিশাল একটা আলো মানে আয়োজন করা হয়েছে এই ছোট্ট উদ্বোধনের মাধ্যমে। আপনারা যে এসেছেন এটা আমরা গর্বিত। আজকে আপনারা কেন এসেছেন বা আমি কেনই বা এখানে দাঁড়িয়েছি, আমরা সবাই ঘুম থেকে উঠে রাত্র অবধি একটাই চিন্তা করি, আমাদের সমাজ কীভাবে ডেভেলপড হবে। তো সমাজের ডেভেলপডের যে ক্ষুদ্র একটা অংশ ছোট্ট জায়গাতেই থেকে শুরু করতে হয়, কারণ little drops of water a vast ocean, মানে ছোট্ট ছোট্ট জলবিন্দুতে একটা বিশাল সাগরের পরিণত হয়। ঠিক আজকে এই ছোট্ট সূচনা হয়েছে, হয়তো ত্রিপুরাতে বহু বছর আগে থেকে বহু মানুষ সূচনা করেছে কিন্তু পৌঁছাতে পারেনি। কেন পৌঁছাতে পারেনি, এটার পিছনে কি রিজন আছে? Reason is that communication gap.
কমিউনিকেশনটা আমরা ঠিকভাবে পৌঁছাতে পারছি না। আজকে আমাদের হাতে এত বড় একটা ব্রহ্মাস্ত্র এসে গেছে। আমি বলবো যে আপনারা যে হাতে ধরে রেখেছেন এটা মোবাইল, এটা ব্রহ্মাস্ত্র। পৃথিবীর সবচেয়ে শক্তিমান যদি কোনো কিছু যদি একটা গ্যাজেট থাকে, এটা হচ্ছে মোবাইল। আজকে মোবাইলের মাধ্যমে আজকে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ঘটনাকে বিশ্ববাজারে উইদিন ফিউ সেকেন্ডের মধ্যে তুলে ধরতে পারি। তো এটাই আমাদের যে আমাদের যে মাটির থেকে শুরু করে যে আমাদের মাউস অবধি, আমরা মাউসটাকে ধরি, এই যে মানে লোকাল থেকে গ্লোবাল অবধি কিভাবে নিয়ে যাব এবং কিভাবে তাদের আর্থিক সংকট থেকে আমরা উন্মোচন করব, এই প্রত্যেকে আমরা চিন্তা করি। এই চিন্তার মাধ্যমে একটা সুস্থ চিন্তা, পজিটিভ বার্তার উদ্যোগে আমরা এটা শুরু করেছি। আমরা আশা করব যে বিশ্ববাজারে তারা স্থান পাবে এবং তাদের ইনকামটা বাড়বে, এবং তাদের ইনকামটা বাড়া মানে আমাদের ত্রিপুরার গ্রামের যে গ্রামের গ্রাম্যবাসীরা আছে তাদের বিভিন্ন হস্ত এই যে শিল্পকলাগুলি আছে তারা বিশ্ববাজারে তুলে ধরতে পারবে আমাদের ই প্ল্যাটফর্মের মাধ্যমে। এবার আমি বলবো যে ই প্ল্যাটফর্ম কেন এসেছে বা এই ডাইরেক্ট যে ফিজিক্যাল যে মার্কেটটা আছে কেন এটা ডিজিটাল মার্কেটে পরিণত হয়েছে। এটা হচ্ছে একটা বিশেষ একটা উদ্যোগ। এই উদ্যোগটা কেন? কারণ দেখুন, আজকে যদি আমি একটা র মেটেরিয়ালস তৈরি করি, এই র মেটেরিয়ালসটা কোথায় যাবে? প্রথমে ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যাবে। ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে কোথায় যাবে? ডিজিটাল ডিস্ট্রিবিউশন সেন্টারে যাবে। ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে রিটেল শপে আসবে, তারপরে কাস্টমারের দ্বারা আসবে। এই যে গরিব সাধারণ মানুষগুলি আছে, প্রত্যন্তর গ্রামে আছে, তাদের যে বিশাল বড় একটা প্রসেস, এই প্রসেসটা সম্ভব হবে না। তাছাড়া ধরুন একটা যদি আমি কোনো জিনিস তৈরি করতে এক টাকা লাগে, আমার কাছে আস্তে আস্তে দশ টাকা লাগছে এটা জিনিসটা। কারণ এই মাঝখানে যে রিটেলার, ডিস্ট্রিবিউটার, এই যে স্তরগুলি আছে ম্যানুফ্যাকচারিং, এই স্তরগুলি দিয়ে বেয়ে বেয়ে আমার সাধারণ মানুষের কাছে আসতে যে নির্মাণ করছে এবং যে কিনবে, ব্যবহার করবে, তার মাঝখানে একটা বিশাল বড় একটা গ্যাপ হয়ে যাচ্ছে। এই গ্যাপটাকে কমপ্লিট করার জন্য, এই গ্যাপটাকে মিসইউজ যাতে না করে, মাঝখানে যাতে কোনো মধ্যব্যক্তি না আসে, এই যে পরিশ্রমিকটা যাতে ঠিক ঠিকভাবে উনি পান, যিনি শিল্প করেছেন, যিনি তৈরি করেছেন এবং যিনি ব্যবহার করবেন, তো সেই গ্যাপটাকে ফুলফিল করার জন্য আমরা ই প্ল্যাটফর্ম, যেটাকে আমরা ই হাট বলছি, এই ই হাটের মাধ্যমে আমরা তাদেরকে সেই পূর্ণ মর্যাদা এবং পূর্ণ পারিশ্রমিকটা আমরা দিয়ে দেব। এবং মাঝখানে যারা ব্যবহার করবেন তারাও যেন এই মাঝখানের যে চেইনটা থাকে, এই চেইনটার যে এক্সট্রা টাকা দিতে হয়, এই টাকাটা যেন দিতে না হয়, তারা সরাসরি যাতে ইনকামটা করে এবং তাদের আর্থিক সংকট থেকে কিছু একটা হেল্প করতে পারে এবং এই কিছু একটার মাধ্যমে যেন একটা একটা সময়ে বিশালভাবে তাদের পরিবারকে সাপোর্ট করতে পারে। এটার জন্যই আজকে সূচনা হয়েছে, যেটা আমরা আগামী ছাব্বিশে জানুয়ারি আমরা সম্পূর্ণ সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা এটা উদ্বোধন করতে যাচ্ছি। এতটুকুই আজকের এই প্রোগ্রামের মেইন জিনিস।
আপনার আপনার পরিচয়টা দিয়ে দিন। আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমার পরিচয়, আমি একজন এখানে কর্মরত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে অ্যাকাউন্টে কাজ করছি। আর তাছাড়া আমি এখানে প্রথম থেকেই আছি, আমি দেখছি লিটন আচার্য আমার।
নামটা বলুন।